শুভ নৃসিংহ চতুর্দশী। আজ নৃসিংহ চতুর্দশীর দিন সন্ধ্যাবেলা সবাই ভগবানের সেবার আর অভিষেকের জন্য প্রস্তুতি নিচ্ছি। যেহেতু সন্ধ্যাবেলা ভগবানকে অভিষেক করাবো, আর আজকে সবাই যেহেতু বাসায় উপবাস, তাই আমরা সবাই মিলে কাজে পড়েছি, কাজে লেগে পড়েছি ভগবানের অভিষেকের জন্যে। আর তো ভগবানের অভিষেক আমরা ছোট পরিসরে করছি, জানি অনেক ভুল ত্রুটি হবে, তাও চেষ্টা করছি ভগবানের সেবা করার। এই তো প্রথমে আমার বরমশাই ভগবানের আরতি করে নিচ্ছে। আরতি করার পর সে প্রথমে অভিষেকটা করিয়েছে, তারপর আমরা সবাই করিয়েছি অভিষেক। আর অভিষেকের জন্য আজকে পঞ্চামৃত, ফলের রস, ডাবের জল, সুগন্ধি জল এসব দিয়ে আজকে ভগবানের অভিষেক করেছি। আসলে মনের ভক্তিটাই হচ্ছে সবথেকে বড় বিষয়, ভক্তিতে ভগবান। আর আমরা সবাই ভগবানকে আজকে ভক্তির মাধ্যমেই ডাকার চেষ্টা করেছি। জানি না ভগবানকে কতটুকু সন্তুষ্ট করতে পেরেছি। আর এই তো তারপর সবাই অভিষেক করিয়ে নিয়েছি ভগবানের। আর আজকে ভগবানের প্রিয় পানাকম, সেটা আমার ছোট বোন বানিয়েছে ভগবানের জন্য। এই তো তারপর অভিষেকের পর ভগবানকে আমরা ভোগ নিবেদন করেছি। আর ভগবানের প্রিয় ফল আম, আজকে ভগবানকে আম নিবেদন করতে হয়, তাই ভগবানকে আম নিবেদন করেছি। আর ভগবান আমাদের সবার মঙ্গল করুক, সবারকে বিপদ আপদ থেকে রক্ষা করুক। জয় শ্রী নৃসিংহ।